মাধ্যমিক স্তরে শিক্ষক কর্মকর্তাদের বদলি ও পদায়নের নতুন নির্দেশনা। হ্যাঁ দর্শক, এইরকম একটি সংবাদ প্রকাশ করেছে দৈনিক শিক্ষা.com। চলুন জেনে নিই সংবাদের বিস্তারিত। সরকারি মাধ্যমিক স্তরে শিক্ষক কর্মকর্তাদের অনলাইনে বদলি ও পদায়নে আবেদনের নির্দেশ দিয়েছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর। নির্দিষ্ট সফটওয়্যার ব্যবহার করে ৩১ জুলাই পর্যন্ত অনলাইনে আবেদন করতে পারবেন। এর জন্য মানতে হবে একগুচ্ছ নির্দেশনা। বৃহস্পতিবার ১০ জুলাই মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানায়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, মাধ্যমিক স্তরে শিক্ষক কর্মকর্তারা বদলি ও পদায়নের জন্য পিডিএস হালনাগাদ পূর্বক এখানে একটা লিঙ্ক দেওয়া হয়েছে। এই লিঙ্কে পিডিএস আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে ১৩ জুলাই থেকে ৩১ জুলাই পর্যন্ত অনলাইনে আবেদন করতে পারবেন। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের আওতাধীন বিদ্যালয় ও পরিদর্শন শাখায় কর্মরত শিক্ষক কর্মকর্তাদের বদলি ও পদায়নের জন্য ২০২৪ খ্রিস্টাব্দের ৩১শে জুলাই একটি নীতিমালা কার্যকর করা হয়। এই নীতিমালা বাস্তবায়নের জন্য একটি সফটওয়্যার তৈরি করা হয়েছে। এই সফটওয়্যারের মাধ্যমে সরকারি মাধ্যমিক স্তরে কর্মরত শিক্ষক কর্মকর্তাদের বদলি এবং পদায়নের আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন প্রক্রিয়া সহজ করার জন্য নির্দেশনাগুলো হলো: বদলি নীতিমালা অনুযায়ী ৯ অঞ্চলে কর্মরত উপপরিচালক ও বিদ্যালয়ের পরিদর্শক পদগুলো বদলির ক্ষমতা শিক্ষা মন্ত্রণালয়ের হাতে ন্যস্ত। এছাড়া সারা দেশের বাকি পদ সহকারী শিক্ষক, সিনিয়র শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক, প্রধান শিক্ষক, সহকারী বিদ্যালয় পরিদর্শক, সহকারী জেলা শিক্ষা অফিসার ও জেলা শিক্ষা অফিসার বদলিভিত্তিক পদায়নের ক্ষমতা মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরে ন্যস্ত থাকবে। অনলাইন ব্যতীত অন্য কোনো উপায়ে পাঠানো বা উপস্থাপন করা আবেদন বিবেচনা করা হবে না। একজন আবেদনকারী তার পছন্দের ক্রমানুসারে সর্বোচ্চ ৫টি প্রতিষ্ঠানে আবেদনের সুযোগ পাবেন। কর্তৃপক্ষের থেকে মঞ্জুর করা আবেদনগুলোর প্রেক্ষিতে দপ্তরের প্রক্রিয়া শেষে ওয়েবসাইটে যথাযথ বদলিভিত্তিক পদায়নের আদেশ জারি করবেন। এছাড়া আত্মীকৃত শিক্ষক কর্মকর্তাগণ বদলিভিত্তিক পদায়নের জন্য আবেদন করতে পারবেন না, কেননা কোনো শিক্ষক কর্মকর্তা শিক্ষানবিশকাল শেষ না হলে বদলির জন্য আবেদন করতে পারবেন না। পিডিএস অসম্পূর্ণ বা হালনাগাদ না করলে শিক্ষক কর্মকর্তাদের আবেদন বিবেচনা করা হবে না। তো এই ছিল পুরো সংবাদ। আশা করি সংবাদটি আপনাদের ভালো লেগেছে। এই ধরনের আরও সংবাদ পেতে Saddam's World চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।